Jhuma's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে বানিয়ে দেখাবো নারকেলের পুর। চলুন শুরু করি। নারকেলের পুর বানানোর জন্য নারকেল আর খেজুরের ঝোলা গুড় লাগছে। এখন আমি নারকেলের পুরটা বানাবো। পুর বানানোর জন্য আমি এখন কড়াই বসিয়ে দিলাম। দিয়ে এবার নারকেল নারকেল আর গুড় একসাথে এবার নাড়াবো। এই দেখুন, গুড় আর নারকেল আমি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। তারপরে আমি একটুখানি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিচ্ছি একটু স্বাদটা ভালো হওয়ার জন্য, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি একটুখানি দুধ দিই যাতে একটু স্বাদটা ভালো হয়, তাতে নারকেলটাও একটু নরম হয় আর খেতেও স্বাদ হয়। এটা দেখুন আর একটু গুড় লাগবে, গুড়টা আমি দিয়ে দিলাম। এবার আঁচ কমিয়ে দিয়ে এভাবে নাড়িয়ে যেতে হবে। এভাবে বারবার নাড়াচাড়া করতে হবে যাতে তলা লেগে না যায়, এটা দেখতে হবে। যখন একটু একটু আঠা আঠা টাইপের হবে তখন এটা ভাববেন যে হয়ে গেছে। এবার দেখুন আঠা আঠা টাইপের হয়ে গেছে। এরকম করে আপনারা দেখে নেবেন, এরকম আঠা আঠা হয়ে গেছে। আমার এটা রেডি, নারকেলের পুর একদম রেডি।
এবার আমি একটা পাত্রে ঢেলে রাখছি। নারকেলের পুরটা পুরো রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, অনেক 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 বেশি করে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।